গ্রামের সৌন্দর্য উপভোগ করা ভাগ্যের একটি ব্যাপার, তা সবাই করতে পারে না।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আলামিন হাসান। আজকের বিকালের প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য আমি নিয়ে আসছি আমাদের বন্দে। তো সবাই উপভোগ করেন প্রাকৃতিক দৃশ্য বিকাল টাইমের। তো let's go.
আর আমরা হাঁটতে হাঁটতে অবশেষে পুরানো একটি ডিপটি কলের দেখা পেলাম। আর এখান থেকে ভিউগুলা অনেক সুন্দর দেখাচ্ছে। আসলে গ্রামের প্রাকৃতিক দৃশ্য কতটা সুন্দর আপনি তখনই বুঝতে পারবেন যখন গ্রামে এসে বিকাল টাইমে ঘোরাঘুরি করবেন। গ্রাম মানেই সরল সরল মানুষ, ভালো মানুষ। তারা কারো ক্ষতি করতে চায় না, ক্ষতি কী জিনিস তারা বোঝে না। আর আমরা অবশেষে পুরনো ডিপটি কলের ভিতরে দেখলাম অনেক আগের ওই ডিপটি কল এখন আর চালানো হয় না, তা বেঁধে রেখে দিয়েছে, কোনো এক সময় নষ্ট হয়ে গেছে, ওইটাকে এখন ঠিক করে ওরা চালাবে। বিকাল মানেই পাখিরার চিকিমিকি আওয়াজ কানে আসবে, তা শুনলে আপনার কেমন লাগবে? তাই বলি গ্রামে এসে একটাবার ঘুরে যান, দেখেন মনের ভিতরে কতটা শান্তি লাগে। আর অবশেষে আমরা এক ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে চলে যাচ্ছিলাম, তখন দেখলাম সুন্দর একটি ভিউ, তা আর লোভ সামলাতে পারলাম না, তাই ভিডিওটি নিলাম।